This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডেই হবে সমস্ত চিকিৎসা, এমনই অঙ্গীকারবদ্ধ হলেন চুঁচুড়া রেডক্রস সঞ্জীবন হাসপাতাল। উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা সহ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
আছে। এখানে 10খানা সিসিইউ খোলা হবে এবং ছটা বেড ডায়ালিসিসের জন্য হবে। যারা স্বাস্থ্যসাথী কার্ডে আছেন তারা সুযোগ পাবে। এবং আমি আশা করব যে সরকারের যে স্বাস্থ্যসাথী কার্ড, এরা পুরোপুরি পরিষেবা দেয় হাওড়ায়। আমি জানি যারা স্বাস্থ্যসাথী কার্ডের সুযোগ নেবেন তারা এখানে আসবেন। আমরা মানুষের পাশে আছি, আমাদের সরকার মানুষের পাশে আছে।
পুরোপুরি রাজ্য সরকারের যে স্বাস্থ্যসাথী প্রকল্প, সেটাও এখানে তার বেনিফিট ওরা পাবেন, যারা রোগীরা আসবেন।
আর চিন্তা নেই, স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা না করে ফিরিয়ে দেবার দিন এবার শেষ। এবার থেকে মিলবে জরুরি এবং আধুনিক পরিষেবা। চুঁচুড়া রেডক্রস সঞ্জীবন হাসপাতাল উদ্বোধন করলেন মন্ত্রী শশী পাঁজা। চুঁচুড়া তামুলিপাড়ার গঙ্গা তীরবর্তী এলাকায় ছিল রেডক্রস হাসপাতাল। জানা গিয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রেডক্রস হাসপাতাল খুব ভালো কাজ করেছিল। পরে সেই হাসপাতাল বন্ধ হয়ে গিয়েছিল। পুনরায় পিপিপি মডেলে সঞ্জীবনের সঙ্গে গাঁটছড়া বাঁধে রেডক্রস। চালু হয়েছিল আউটডোর পরিষেবা, ইনডোর পরিষেবা বন্ধ ছিল দীর্ঘদিন। গত 2014 সালের 8ই জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিপিপি মডেলে রেডক্রস সঞ্জীবন হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তারপর থেকে এলাকার মানুষের চাহিদা অনুযায়ী ধীরে ধীরে সেজে ওঠে হাসপাতাল। বসানো হয় উন্নত মানের চিকিৎসার প্রয়োজনীয় যন্ত্র। হাসপাতালে থাকছে স্বাস্থ্যসাথী কার্ডের ভরপুর সুবিধা। ফলে আশা করা যাচ্ছে আগামী দিনে চুঁচুড়ায় বেসরকারি স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত হয়ে উঠবে। যেখানে বহু নার্সিংহোম সাথে সাথে কার্ডের চিকিৎসা না করেই ফিরিয়ে দেয়, সেই বিপাকে হয়তো আর সাধারণ মানুষকে পড়তে হবে না। এদিন মন্ত্রী বলেছেন, এটা একটা মহতী উদ্দেশ্য। ইমার্জেন্সির সময় রোগী যাতে চিকিৎসা পেতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। সবাই রাজ্যের সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পাবেন। কোনো মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত না হয়, সেটাই থাকবে মূল লক্ষ্য। অনুষ্ঠানে ছিলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার এবং পুরসভার প্রতিনিধিরা। Bureau report, Kolkata mirror.
নবজীবন হসপিটাল, যেটা চুঁচুড়া, এবং পুরো নো প্রফিট, আশা করি নো লস হসপিটাল, সেটা চলবে। এবং একটা অত্যন্ত মহতি উদ্দেশ্য, হাসপাতাল মানেই মহতি উদ্দেশ্য, কিন্তু একটি প্রাইভেট হাসপাতাল যেখানে কোনো প্রফিটের কথা তারা ভাবছেন না, একবারই সময় মতো যখন একটি ইমার্জেন্সি আসে সে যেন চিকিৎসা পেতে পারে রুগী, সেই ব্যবস্থা তারা এই হসপিটাল থেকে করছেন। এবং পুরোপুরি রাজ্য সরকারের যে স্বাস্থ্যসাথী প্রকল্প সেটাও এখানে তার বেনিফিট ওরা পাবেন যারা রোগীরা আসবেন। সবটা নিয়ে আমরা হসপিটালও দেখলাম, আজকে উদ্বোধনও হলো, মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদারও সঙ্গে রয়েছেন। খুব ভালো একটা, কারণ যারা ডক্টর শুভাশিস মিত্র এবং ডক্টর ডালিয়া মিত্র, তারা কিন্তু ফুলেশ্বরও যে সঞ্জীবন হসপিটাল চালায় এবং তার নাম ডাক আছে, এই জন্যে তাদের কোভিডের বলুন কিংবা তারপরেও বলুন, অত্যন্ত স্বাস্থ্য যাতে তার থেকে কেউ না বঞ্চিত হয়, কোনো যদি প্রয়োজন হয় হাসপাতাল তাদের কাছে থাকবে এবং তার পরিষেবা থাকবে, সেটা এখানেও দেখছি তারা সেভাবে করবেন। সঞ্জীবন হসপিটাল আমাদের রেড ক্রস, এটা বহু পুরাতন রেড ক্রসের একটা বিল্ডিং এবং সেখানেও তখন অল্প কিছু স্বাস্থ্য পরিষেবা চলতো, সেটা একবারে এখানে ডায়ালিসিস হবে, এখানে অর্থোপেডিক ওটি দেখলাম, জেনারেল ওটি দেখলাম, মেল ফিমেল ওয়ার্ডস এগুলোও দেখলাম, এবং আইসিইউ সেটা থাকবে, এইচডিইউও থাকবে। সুতরাং ভালো হোক, এটা মানুষের কাজেই, কেউ অসুস্থ না হোক এটাই তো আমরা সবসময় চাবো, কিন্তু অসুস্থ হলে হাসপাতাল কিংবা সে পরিষেবা ডাক্তারকে পেয়ে যাবে, সেই মর্মেই কাজ। এবং আমরা we wish them all success. ভালো থাকুক।
আরেকটা প্রশ্ন আলাদা, যেটা হচ্ছে যে মানে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.